অসাধারণ ভাই, ভেলভেট কাপড় নাকি?
হ্যাঁ, ভেলভেট সিস্টেম করে দিচ্ছি। এখান থেকে ভেলভেট কালার যদি আপনার পছন্দ হয়, আপনার পছন্দ যে কোনো কালার করে নিতে পারবেন।
হ্যাঁ,
ফুল বেডরুম প্যাকেজের সাথে 5 টাইম গিফট করবো। এটা মিরর সিস্টেম করে দিচ্ছি, কত সুন্দর।
বিশাল মিরর। ওকে বাহ, দেখেন বেশ খুবই সুন্দর ভ্যারাইটি। কয়টা ভাই ডয়ার দিচ্ছেন? কয়টা ভাই?
ডয়ারগুলো দেখাই দিয়ে দেখেন।
উপরের ডয়ার কি দেখা যায় উপর থেকে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে মালয়েশিয়ান MDF দিয়ে তৈরি, গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু একটা ইতালিয়ান মডেল বেডরুম সেট দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর বেডরুম প্যাকেজ। এটা কিন্তু ভিউয়ার্স আমরা বাংলাদেশে ভিডিও করতেছি, কিন্তু আসলে এটা কোথায় থেকে নিয়ে আসলো ভাইয়ারা দেখি। তোশিক ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই ভালো তো আছি, কিন্তু আপনি যে মডেলটা নিয়ে এসেছেন এটা কি ইতালি থেকে নিয়ে আসছেন?
না না, এটা হচ্ছে আমরা নিজেরাই এখন তৈরি করি, আমার নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয় এখন।
আপনার নিজস্ব কারখানায় এত সুন্দর ভাই, এত সুন্দর মডেল তৈরি হয়?
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর, কিন্তু এইগুলো কিন্তু আপনি ভাইবেন না অনেক দাম হবে, লাখ টাকার উপরে হবে, কিন্তু এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে।
আচ্ছা, মানে রিজনেবল প্রাইস থাকবে।
হ্যাঁ, একদম রিজনেবল।
ওকে, এগুলো ভাই দেখলে মনে হয় যে ভাই 5-7 লাখ টাকা, আসলে এই কারণে ভয় কেউ দাম জিজ্ঞেস করে না।
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আজকে একদম রিজনেবল প্রাইস থাকবে।
ওকে, তো আজকে আমরা রিজনেবল প্রাইসে পাবো। ওকে, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু বেডরুম প্যাকেজটি। ভাই আপনার একটু অ্যাড্রেসটাকে বলে দেন।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ। আমার শপে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পূর্ব পাশে আসবেন, এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বললে হবে মাজার বালুর মাঠ যাবো, এখানে এসে ফোন করে স্কুল নিয়ে আসবে।
আচ্ছা ওকে, তো ভাই আজকে বেডরুম প্যাকেজে কি কি আছে একটু দেখে নিই।
আজকে থাকবে একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, ফুল বক্স, দুইটা খাটের সাইড বক্স, হ্যাঁ, একটা হচ্ছে 6 পাট আলমিরা, হ্যাঁ 6 পাট, হ্যাঁ পুরোটা হচ্ছে আলমিরা।
একটা বিশাল খুবই সুন্দর খাট। হ্যাঁ, এই যে দুইটা সাইড বক্স, এই যে দুইটা, হ্যাঁ 6 পার্ট ভাই, পুরাটাই আলমিরা। দেখেন ভিউয়ার্স কি বিশাল, অসাধারণ। তারপর ভাইয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ওরে ভাই সেই।
একটা হচ্ছে ভ্যানিটি থাকবে, একটা হচ্ছে ভ্যানিটি টুল, একটা হচ্ছে ওয়ার্ডরোব।
তারপর টুলে আবার ডিজাইন আছে, হ্যাঁ ওয়ার্ডরোব আছে।
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ।
তো ভিউয়ার্স হ্যাঁ, আমরা ভিউয়ার্স ডিটেলস দেখবো, তার আগে ভাই বলি, আমি সবসময় দেখি আপনাদের কোয়ালিটি ভাই একদম বেস্ট কোয়ালিটি থাকে, তো কিভাবে দেন ভাই বেস্ট?
হ্যাঁ, ইউনিক ফার্নিচার মার্ট মানে সবসময় ইউনিক ইউনিক জিনিস তৈরি করা।
আচ্ছা, ইউনিক নাম জানা ইউনিক সব।
হ্যাঁ ইউনিক।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, আমরা একটু দেখাই এই যে ডিজাইনটা অসাধারণ ভাই, ভেলভেট কাপড় নাকি?
এটা হচ্ছে দেখেন, হ্যাঁ ভেলভেট সিস্টেম করে দিচ্ছি। এখান থেকে ভেলভেট কালার যদি আপনার পছন্দ হয়, আপনার পছন্দ যে কোনো কালার করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে
ফুল বেডরুম প্যাকেজে কালারটা যদি আপনি কাস্টমাইজ করতে চান করতে পারবেন, যেমন হচ্ছে কালার চেঞ্জ করতে চান।
মানে এই কালারটাও অন্য কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আর আজকে ফুল বেডরুম প্যাকেজের সাথে 5 টাইম গিফট করবো, এটা হচ্ছে আপনার জেনে নেবেন ফোন করে।
ওকে, আচ্ছা, কল দিয়ে জেনে নিবে।
হ্যাঁ
ওকে, দেখেন viewers, leg side head side কিন্তু সেম সেম ডিজাইন এবং ফুল বক্স খাট।
সেম। আর নকশাগুলো দেখেন, হ্যাঁ ফুল বক্স খাটের
এই যে দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর।
সিএনসি মেশিনের দ্বারা তৈরি, পুরোটা হচ্ছে কম্পিউটার মাধ্যমে তৈরি করা হয় এগুলো।
হ্যাঁ ওকে, তার মানে 100% যদি MDF দিয়েই তৈরি ভিউয়ার্স, এখানে কোনো লুকোচুরি কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে খাটের সাইড বক্স থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে
দেখেন এখানে আপনারা রাখতে পারবেন ফোন, এগুলো রাখতে পারবেন, সিস্টেম করে দিচ্ছি।
ওয়াও,
এখানে হচ্ছে দুইটা ডোর থাকবে, সেম দুইটা ডোর থাকবে।
এই যে দেখেন, বাহ বাহ অসাধারণ। আর ভাই নিচে দেখি আপনি কি দিচ্ছেন ভাই এটা?
হ্যাঁ পায়া সিস্টেম দেখেন আমরা কি করে দিচ্ছি দেখেন।
ও বাহ, মানে এগুলো কিন্তু খুব সুন্দর করে ভাইয়ারা করছে। দেখেন আপনাদের মানে লাক্সারি যারা মডেলের বেডরুম সেট খুঁজছেন তাদের জন্য কিন্তু ভাই ইউনিক কিছু।
বললাম তো ইউনিক ফার্নিচার মার্ট মানে হচ্ছে ইউনিক ইউনিক জিনিস তৈরি করে।
এই যে দেখেন, এই পাশেও কিন্তু সেম টু সেম, এটা কিন্তু ছোটখাটো একটা ভাই ড্রেসিং টেবিলের মতো।
সেম দুই মিরর সিস্টেম। হ্যাঁ ড্রেসিং টেবিল। আমি বলি আপনাদের যদি ঘর ছোট হয় চাইলে আপনারা একটা সাইড বক্স নিতে পারবেন।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে 6 পাল্লা আলমিরা করা আছে, এখানে আপনি হচ্ছে 4 পার্ট করে নিতে পারবেন, 2 পার্ট করে নিতে পারবেন, 3 পার্টও নিতে পারবেন, সমস্যা নেই।
4 পার্টও করতে পারবেন। হ্যাঁ ওকে, ইচ্ছা আপনাদের। তো তবু আজকে যেটা আমরা দেখাচ্ছি এটা এইরকমই কত প্রাইস হবে সেটা কিন্তু আমরা জানাই দেবো।
হ্যাঁ
ভাই ওটাই বলেন, উপরে এগুলো কি দিয়েছেন ভাই?
এগুলো হচ্ছে দেখেন কত ইউনিক সিস্টেম করে দিচ্ছি।
হ্যাঁ, এই যে এগুলো কি অ্যালো শিট দিয়েছেন?
অ্যালো শিট দিয়ে দিচ্ছি আমরা দেখেন। হ্যাঁ অ্যালো শিট, না না এগুলো কিছু হবে না, অ্যালো শিট থাকবে।
এগুলো ভাঙে না নাকি? আচ্ছা ওকে, বাহ, মানে অনেক সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আপনারা।
এগুলো মিরর সিস্টেম করে দিচ্ছি, একদম ইউনিক জিনিস করে দিচ্ছি।
তারপর হ্যাঁ, উঁচু অনেক, অনেক উঁচু, অনেক কাপড় রাখতে পারবেন, খুললেই বুঝতে পারবেন।
এটা 6 পাল্লা কাঠের দেখেন কত লম্বা, দেখেন।
দেখি ভাই খোলেন তাহলে আমার দর্শকদেরকে বুঝাই দিব যে এই যে হ্যাঁ হ্যাঁ দুইটা খোলেন, এই যে হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই দেখেন অনেক বিশাল একটা আলমারি ভিউয়ার্স।
এখানে চারটা সেলফ সিস্টেম করা থাকবে, চেন করা থাকবে, এখানে হ্যাঙ্গার সিস্টেম, সিকিউরিটি থাকবে নিচে।
এই যে এই পাশেও দেখেন, ও এই পাশে শুধু একদম ইয়ে তাক করা একদম সব, ও অনেকগুলো সেলফ দেখেন।
হ্যাঁ, চারটা সেলফ।
তারপর বিশাল মিরর, ওকে বাহ, দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর এখানে দেখেন মিরর সিস্টেম করে দিচ্ছি, কত সুন্দর।
আর কোয়ালিটি দেখলে কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর।
হ্যাঁ দেখেন আমাদের ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং করে দিই দেখেন।
হ্যাঁ, আর এইগুলোর থিকনেসও কিন্তু অনেক, আপনারা মোটামুটি অনেক ভালো দিচ্ছেন অন্যদের থেকে।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর। তো এই যে থাকলো এই যে আলমারিটা, বিশাল আলমারি। তারপর ভাই দেখি, হ্যাঁ এই যে ভ্যানিটি থাকবে, দেখেন কত সুন্দর ভ্যানিটি।
একটা হচ্ছে ভেন্টি থাকবে, দেখেন
কয়টা ভাই ডয়ার দিচ্ছেন কয়টা ভাই?
ডোরগুলো দেখাই দিয়ে দেখেন।
উপরের ডয়ার কি দেখা যায় উপর থেকে? এই যে দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে
তারপর এই যে ডিজাইনগুলো সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন ভিউয়ার্স।
দেখেন ডিজাইনগুলো দেখেন,
এই যে আমরা কিন্তু পাল্লাটাতে দুইটা কিন্তু হচ্ছে সেলফ পাচ্ছি, এই যে দেখেন, ও ওয়াও।
ডয়ার থাকবে, দুই তিনটা ডয়ার থাকবে,
তারপর ডয়ার থাকবে, তিনটা ডয়ার থাকবে, আবার উপরে একটা আছে, চারটা ডয়ার মোট।
চারটা ডয়ার থাকবে।
ওকে,
আর হচ্ছে এখানে হচ্ছে আপনার টুল পেয়ে যাবেন একটা।
টুলে ভাই ডিজাইন করে দিয়েছেন, টুলে কিন্তু দেখেন খাটের সাথে কিন্তু ম্যাচিং করে টুলেও ডিজাইন করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ,
তারপর ভাই ওয়ার্ড্রোবও থাকবে, মানে এত বড় একটা ভাই আলমারি দিয়েছেন, তারপর ওয়ার্ড্রোব দিয়ে দিয়েছেন।
একটা হচ্ছে ওয়ার্ডরোব থাকবে, চার ডয়ারে একটা ওয়ার্ডরোব। হ্যাঁ, ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা
দেখা দেখি তো দেখেন বাইরে এবং ভিতরে সেম ফিনিশিং।
হ্যাঁ সেম ফিনিশিং থাকবে।
আমাদের এগুলো কি দিয়ে তৈরি আমি বলে দিই, চারটা ডয়ারই সেম থাকবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান mdf দিয়ে তৈরি, গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি 25 বছর ভিতরে গুণ ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দেবেন, নতুন একটা নিয়ে যাবেন।
হ্যাঁ ওকে।
আর এগুলো একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এগুলো নিতে পারবেন।
আচ্ছা ভাই দামটা শোনার আগে বলবো ডেলিভারি চার্জ কেমন এবং কিভাবে অর্ডার করবে?
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, আপনি বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই ফুল বেডরুম প্যাকেজটা ঢাকা বাইরে নিতে চান 3000 থেকে 3500 টাকা ডেলিভারি চার্জ পড়বে।
হ্যাঁ
ঢাকা বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন।
ওকে ভাই, এত সুন্দর বেডরুম প্যাকেজ, আমি প্রথমে বলছিলাম যে কয়েক লাখ টাকা হয়, কিন্তু আপনি কত রাখবেন সেটা বলেন আজকে।
একদম প্রথমে বলছি এগুলো আমরা নিজেরা তৈরি করি। এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকে মাত্র 1,20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 1,20,000 টাকা।
হ্যাঁ, 1,20,000 টাকা।
ভাই আমার চ্যানেল থেকে যদি কেউ আসে একটু কমায় রাখেন, একটু
আচ্ছা, আপনার চ্যানেল থেকে যদি কেউ অর্ডার করে তাহলে 1,15,000 টাকা থাকবে।
1,15,000।
হ্যাঁ,
তো ভিউয়ার্স 1,15,000 টাকা, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে ভাই আপনি আরো একটু কমাইতে পারবেন, দেখেন আর একটু কমানো যায় কিনা।
আচ্ছা, আপনার বিরুদ্ধে জন্য আপনি আজকে যেটা বলবেন সেটাই রাখবো জানেন।
আচ্ছা তাহলে আজকে 1,10,000 রাখবেন?
আচ্ছা ঠিক আছে জান, আজকে 1,10,000 টাকায় ফুল বেডরুম প্যাকেজ দিয়ে দিব জান।
আচ্ছা আর 1,000 কমান, 1,09,000।
আচ্ছা ঠিক আছে জান, আজকে আপনি যেটা বলছেন 1 লক্ষ এটা ফিক্সড প্রাইস থাকবে, আর কমানো না, না কমানো যাবে না।
ওকে তো ভিউয়ার্স এতে কমানো যাবে না। ওকে তো ভিউয়ার্স এর থেকে কিন্তু আর দামাদামি করবেন না, কারণ আমি অনেক কমাইছি। আমি জানি যে এই বেডরুম প্যাকেজগুলো আসলে 1,09,000 টাকা দেওয়া যায় না, তবু দিল।
এগুলো যদি একটা ব্র্যান্ডিং সমিতি কিনে যান আপনার 2 লক্ষ 2.5 লক্ষ টাকা পড়ে যাবে কিন্তু, কারণ হচ্ছে ওনারা হচ্ছে আমাদের থেকে কিনে বিগ সেল করে আর কি।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স 1,09,000 টাকা হলে কিন্তু এই বেডরুম প্যাকেজটি পুরোটা পেয়ে যাবেন। স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করতে হবে, আর যদি আসতে চান ইউনিক ফার্নিচারে আসতে হবে। তো ভাই আজকে ভিডিওটা না পারে কি বলেন? তো ভিউয়ার্স আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই যারা এরকম কোয়ালিটি সম্পন্ন পণ্যগুলো নিতে যাচ্ছেন, কোয়ালিটি সম্পন্ন ফার্নিচারগুলো নিতে যাচ্ছেন, তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।